جو وي جو وي مجير حق جي ڏسڻ آهي اسين جو ڀاڳ آهي ته اسان کي اهو ڏسڻ مليو پوهه انان همير جي پاس آهي اها توهان کي ڏي ته جي

আমাদের পার্টি সিপিআইএম রাজ্য কমিটির আহ্বানে আজকে গোটা রাজ্যেই রম ডেকোরেশন কর্মসূচি নেওয়া হয়েছিল জনজীবনে অতি জরুরি প্রয়োজনীয় তিন দফা দাবির ভিত্তিতে দেখার কাজ বাড়ানো নিয়মিত জায়গাতে মজুরি জাতীয় মানুষ পেতে পারে ফ্যাসন শোক খুলি নির্মাণের মানুষ গিয়ে পেতে পারে এই তিন দফা দাবিতে আমরা আজকে এখানে আমরা এখানে আমরা এই হুগলি ব্লকে আমরা গিয়েছিলাম ডুগলি ওকে পার্টি মহিলা সেখানে ডেপুটেশন দেওয়ার জন্য ডেপুটেশন আমরা বিডুলোর কাছে ডেপুটেশন দিয়েছি স্বল্প সময়ের জন্য এবং বাইরে আমাদের একটা সংযুক্ত সভা ছিল সেই সভাতে সংযুক্ত আলোচনা হয়েছে সেই সভা শেষ করে আমরা ফিরে এসেছি পার্টিতে আমাদের মুগি মহকুমা অফিস এটা বানিয়ে অবস্থিত অফিসে আমরা ঢোকার পর কিছুক্ষণ পরেই আমাদের অফিস আক্রান্ত হয় কিছু যুবক এরা তো শাসক শ্রী তারাই লোকজন তারা এসে আমাদের অতিরিক্ত সেই অফিসে আক্রমণ করে প্রচণ্ড ঈদ বৃষ্টি শুরু করে হ্যাঁ বাঞ্চুর শুরু করে অফিসের মধ্যে এবং সামনে আমাদের পার্টি বসে গাড়িটা ছিল সেই গাড়িটাও ভেঙেছে হ্যাঁ গাড়ির সামনে গ্লাস সব কিছু ভেঙে দিয়েছে এমন একটা ক্লাসের সৃষ্টি করে এবং যারা ডিপ্রেশনে গিয়েছিলো তারাও ভয়ভীতি সন্ত্রাসী তারা করে যায় তারা দীর্ঘক্ষণ আমরা অফিসের মধ্যে সে আবদ্ধ অবস্থাতে সেখানে ছিলাম অববদ্ধ অবস্থায় ছিলাম তারপর আমরা থানা পুলিশে যোগাযোগ করি থানা পুলিশ আসতেও সেখানে অনেক দেরি করে অসি সেখানে প্রস্তুত তুলে কেন আমরা এখানে সভাটা করলাম হ্যাঁ একটু অদ্ভুত চুক্তি এটা শুনতে হয়েছে আমাদের যাই হোক আমাদের নেতৃত্বের কাছে আমরা বলেছি তারাও যোগাযোগ করেছে হ্যাঁ অনেক পরে সেখানে পুলিশ ইত্যাদি আসে হ্যাঁ তারপর সেখান থেকে যারা ছিল তারা বের হয়ে যায় আমরাও কিছুক্ষণ আগে সেখান থেকে বের হয়ে আসি কাজে এটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে এবং সরকারকে কোনো রকম গালাগাল বা এই ধরনের কিছু আমরা করি না আমরা বলছি মানুষকে কাজ দেবো যারা দেখার কাজ করে টুয়েবের কাজ করে তাদের নিয়মিত যাতে তারা পেমেন্টটা পায় তাদের মজুরিটা পেয়ে যায় ঠিক সময়ে কাজ করা পর হ্যাঁ এবং নিত্যগণিত জিনিস অর্থাৎ রেশন শুভগুলিকে সক্রিয় করা জিনিস পাওয়া যায় না সেখানে কাজে এই যে দাবি আমাদের এটা তো মানুষের দাবি মানুষের কথা এই সমস্যা নিয়েই ডেভোনেশন সেটাও কি করা যাবে না একটা গণতান্ত্রিক দেশের সেখানেও অফিসটা আমাদের বহুবার আমাদের অফিসে আক্রান্ত হয়েছে জ্বালিয়ে দিয়েছে আগুন লাগিয়েছে আজকে আবার সেই অফিস সেখানে আক্রান্ত হলো আজি এটা আমাদের প্রশ্ন এভাবে কতদিন চলবে মানুষকে কথা বলতে পারবে না তার ফ্লেটের কোথা তার সমস্যার কথা মানুষকে জানাতে পারবে না কি কর্তৃপক্ষের কাছে ভিডিও বা তাদের কাছে কাজে এটা আমরা প্রশ্ন রাখলাম সমস্ত অংশের জনগণের কাছে হ্যাঁ যাতে মানুষ